ডিয়ার স্টুডেন্টস, প্রিয় শিক্ষার্থীগণ, আজকে সপ্তম শ্রেণীর গণিতের কোষে দেখি টু পয়েন্ট টু যে লেসনটি আছে সেই লেসনে তোমরা তিরিশ নাম্বার পেজ বইটি যদি বের করো তাহলে তিরিশ নাম্বার পেজে আছে। তিরিশ নাম্বার পেজে দুই দাগের ও তিন দাগের আমি তোমাদের অঙ্ক দেখিয়ে দেব কিছু। এর আগের দিন আমি তোমাদের আজকে যে অঙ্কগুলি করাবো তার বেসিক কিন্তু সেখানে আমি আলোচনা করেছি আগের ভিডিওটিতে। তো সেদিন তোমাদের সম্পূর্ণ বুঝিয়ে দিতে পারিনি বা অঙ্কগুলি সলভ করে দিতে পারিনি অ্যাকচুয়ালি দুই এবং তিন দাগের। তো আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সেই দুই এবং তিন দাগের কিছু অঙ্ক তোমাদের আমি এখানে বুঝিয়ে দিব। তাহলে চলো বেশি কথা না বলে আমরা ক্লাসটি শুরু করি। ক্লাসটি শুরু করার আগে তোমাদের একটু আমি দেখিয়ে দিই, পেজ নাম্বার তিরিশ যদি তোমরা বের করো তাহলে তিরিশ পেজে তাহলে তোমরা দেখতে পাবে এই যে এই যে তিরিশ নাম্বার পেজ, তিরিশ নাম্বার পেজে দেখবে কোষে দেখি two point two two point two এর এই যে দু দাগ এবং তিন দাগ, ঠিক আছে। দু দাগে বলেছে যে নিচের অনুপাতগুলিকে পূর্ণ সংখ্যার অনুপাতে পরিণত করি ও তার ব্যস্ত অনুপাত লিখি। প্রথমে বলছে পূর্ণ সংখ্যার অনুপাতে আগে পরিণত করতে হবে, তারপরে তার ব্যস্ত অনুপাত বের করতে হবে। আমি কিন্তু এক নাম্বার ভিডিও এবং দুই নাম্বার ভিডিওতে বা ক্লাসে আমি সেখানে কিন্তু আলোচনা করেছিলাম যে ব্যস্ত অনুপাত কিভাবে বের করে। ওকে, তাহলে চলো আমরা সরাসরি অঙ্কতে চলে আসি। এ নাম্বার দুইয়ের এ নাম্বারে দেখো যে অঙ্কটি আছে সেটা আমি করে দিই। দুই পয়েন্ট পাঁচ, দুই দাগের A number two point five is to বারো পয়েন্ট পাঁচ is to বারো পয়েন্ট পাঁচ। এই অঙ্কটি বলেছে প্রথমে পূর্ণ সংখ্যায় প্রকাশ করতে, তারপরে বলছে এর ব্যস্ত অনুপাত কী হবে সেটি বের করতে হবে। আমাদের সবার আগে দেখতে হবে যে এখানে পূর্ণ সংখ্যা বের করতে হলে যে পয়েন্ট বা দশমিক আছে সেই দশমিকটিকে আমাদের হাঁটাতে হবে। মেন উদ্দেশ্য এই অঙ্কটিতে যে দশমিক আছে দশমিকটি হাঁটাতে হবে। তাহলে আমরা দশমিক হাঁটাবো কীভাবে? হয় আমরা দু সাইডে বা বোথ সাইডে আমরা পয়েন্ট উঠিয়ে দিব, নাহলে দেখতে হবে যে কত ঘর পরে আমাদের দশমিক আছে। এটাতে এক ঘর, এটাতে এক ঘর, তার মানে পয়েন্ট হাঁটালে আমাদের দশ দিয়ে গুণ করতে হবে, নাহলে আমাদের পয়েন্ট ওঠাতে হবে। তোমাদের যার যেটা সুবিধে মনে হবে সে সেটা সেইভাবেই করবে। হয় দুটো অনুপাতকে দশ দিয়ে গুণ করে দাও, না হলে তোমরা পয়েন্ট উঠিয়ে নিচে নিচে যেভাবে করো সেইভাবে তোমরা করতে পারো। তো আমরা সরাসরি যদি দশ দিয়ে গুণ করে দিই তাহলে দাঁড়াচ্ছে দুই পয়েন্ট পাঁচ গুণ দশ is to বারো পয়েন্ট পাঁচ গুণ দশ। ওকে, আমরা উভয় পক্ষে দশ দ্বারা গুণ করে পাই। এখানে একটু মেনশন করে দেবে যে উভয় পক্ষে উভয় পক্ষে দশ দ্বারা গুণ করে পাই, গুণ করে পাই। ওকে, এই কথাটা একটু মেনশন করে দেবে। এখন দশ দিয়ে যদি আমরা গুণ করি তাহলে আমাদের দাঁড়াবে কিন্তু এটা পঁচিশ, পঁচিশ পয়েন্ট জিরো, তাহলে আর পয়েন্ট বসানোর দরকার নেই, is to এটা একশো পঁচিশ দশমিক শূন্য হয়, তাহলে পয়েন্ট জিরো দেওয়ার কোনো মানে হয় না। এইবার আমাদের দেখতে হবে যদি এটা কাটাকুটি যায়, যেটা হচ্ছে লঘিষ্ঠ রূপ বলে, যদি কাটাকুটি যায় তাহলে আমরা কেটে দেবো, অবশ্যই কাটবে। আমি এর আগে বলেছি যার শেষে পাঁচ আছে, যে সংখ্যার শেষে পাঁচ আছে মানে পাঁচ দিয়েই কাটাকুটি যাবে, অর্থাৎ দুটো অনুপাতই পাঁচ দিয়ে কাটা যায়, কাটাকুটি যায়। পাঁচের ঘরে পড়লে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচের ঘরে যদি একশো অর্থাৎ একশো পঁচিশকে যদি পাঁচ দিয়ে কাটি তাহলে পাঁচ দুগুণা দশ, পাঁচ পাঁচে পঁচিশ, অর্থাৎ পঁচিশ হয়। আবার পাঁচ দিয়ে কাটাকুটি যাবে, পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে আমাদের অনুপাত দাঁড়াচ্ছে ওয়ান is to five. তাহলে এইটা হচ্ছে আমাদের পূর্ণ অনুপাত। এখন বলেছি যে এই অনুপাতটির ব্যস্ত অনুপাত কি? ব্যস্ত অনুপাত মানে কি? এটাকে বলি আমরা পূর্বপদ, এটাকে বলি উত্তরপদ। প্রথমটাকে পূর্বপদ, শেষেরটাকে উত্তরপদ বলা হয়। তাহলে ব্যস্ত অনুপাত করলে কি হবে? পূর্বপদ চলে যাবে উত্তরপদে এবং উত্তরপদ চলে আসবে পূর্বপদে। অতএব ওয়ান is to five এর ব্যস্ত অনুপাত অনুপাত কত দাঁড়াবে? Five is to one. এটি হচ্ছে তোমাদের অ্যান্সার। আশা করি কারো কোথাও বুঝতে অসুবিধে নেই। এইবার আসি আমরা বি নাম্বার অঙ্কটি। ওকে, এই অঙ্কটি আমি একটু মুছে দিই। বি নাম্বার অঙ্কটিতে এবার আমরা চলে আসি। দেখো বি নাম্বার অঙ্কটি তোমরা একটু পাতিয়ে নিবে, যা আছে একটু পাতিয়ে নাও, তারপরে আমি বোর্ডে পাতিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কিভাবে করতে হবে। ওকে, তাহলে চলে আসি এবার বি নাম্বার অঙ্ক। বি নাম্বার যে অঙ্কটি আছে কি আছে? পাঁচ বাই আট is to সাত বাই ষোলো, পাঁচ বাই আট is to সাত বাই ষোলো, এই হচ্ছে অঙ্ক। এটাকে আমরা পূর্ণ সংখ্যায় পরিণত করব, তারপরে ব্যস্ত অনুপাত করব। এই ধরনের যদি অঙ্ক থাকে, এই ধরনের যদি অঙ্ক থাকে তাহলে আমাদের একটু লব বাই হর, লব বাই হর, আমাদের হরগুলিকে এখানে যে হর আছে হরটাকে আমাদের দুটো সমান করে দিতে হবে। ওকে, কিভাবে দুটো সমান হবে সেই বিষয়টি আমরা একটু এখানে দেখব। এখানে আট আর ষোলো আছে, আট আর ষোলো আছে, বা হর দুটোকে আমাদের হাঁটাতে হবে, দুটো সমান করে হাঁটাতে হবে। এটাই হচ্ছে মেন নিয়ম এখানে। লব বাই হর, হর দুটোকে আমাদের সমান করে হাঁটাতে হবে যেন হর না থাকে। এখানে এমন কোন বুদ্ধি করলে আমরা দেখতে পাবো যে হর হেঁটে যাচ্ছে। সব থেকে সোজা নিয়ম, এই যে আট আর ষোলো অর্থাৎ হর যেটা আছে, এই হরে যদি আমরা একটু লসাগু করি, লসাগু করি, হরে যদি আমরা লসাগু করে দিই তাহলে কত যাচ্ছে? দুই দিয়ে চার, দুই দিয়ে আট, দুই দিয়ে দুই, দুই দিয়ে চার, দুই দিয়ে এক, দুই। লসাগু করলে হবে ষোলো। দেখো দুই দুগুণে চার, চার দুগুণে আট, দুগুণে ষোলো, ষোলো। অর্থাৎ হর হাঁটানোর নিয়ম হচ্ছে পাঁচ বাই আট, পাঁচ বাই আট। আটের সাথে কত গুণ করলে আমাদের ষোলো হচ্ছে? দুই গুণ করলে ষোলো হচ্ছে। আটের সাথে কত গুণ করলে, যেহেতু লসাগু আমাদের ষোলো হয়েছে, তারপরে ষোলো করতে হবে হরে আমাদের। ওকে, ষোলো করতে হবে হর, অর্থাৎ আট আছে, আটের সাথে কত গুণ করলে আমাদের ষোলো হয়? দুই। যেহেতু নিচে দু দ্বারা গুণ করেছি তার মানে আমাদের উপরেও দু দ্বারাই গুণ করতে হবে অনুপাতটি। পরিষ্কার। সাত বাই ষোলো ছিল, এটা আর গুণ করার দরকার নেই, এক এক গুণ করলেও হবে না করলেও হবে, তো ষোলো তো অটোমেটিক আছে, তাই না? এইবার দেখো উপরে গুণ করে দিই, পাঁচ দুগুণা দশ বাই আট দুগুণা ষোলো is to সাত বাই ষোলো। বোঝা গেল কি বললাম? অঙ্কটি আমি আরেকবার তোমাদের বুঝিয়ে দিই। এই ধরনের অঙ্ক যদি থাকে সবসময় মনে রাখতে হবে লব বাই হর, ভগ্নাংশ টাইপের যদি অঙ্ক থাকে তাহলে আমাদের যে হর আছে এই হরকে আমাদের ভ্যানিশ করে দিতে হবে। কীভাবে ভ্যানিশ করবো? ভ্যানিশ করার নিয়ম হচ্ছে আমাদের হরে যে সংখ্যাগুলি আছে সেই সংখ্যা লসাগু করব, লসাগু করে যত আসবে সেই সংখ্যাটি আমাদের নিচে আনতে হবে। এখানে আট ছিল, আটের সাথে কত গুণ করলে আমাদের ষোলো আসে সেটাই আমি বসিয়েছি। দুই গুণ করলে হচ্ছে আমাদের ষোলো আসে, যেহেতু দুই আমরা নিচে গুণ করেছি তার মানে উপরেও আমাদের দুই দ্বারা গুণ করতে হবে। Is to ছিল is to, সাত বাই ষোলো ছিল, নিচে ষোলো অটোমেটিক আছে, তাহলে আমাদের এখানে এক দ্বারা গুণ করলেও যা না করলেও তা। ওকে, এক দ্বারা গুণ করার কোনো দরকার নেই। এবার আমরা উপরে উপরে গুণ করে দিয়েছি, পাঁচ দুগুণা দশ বাই আট দুগুণা ষোলো, is to যা ছিল। এখন নিচে দেখো হর সমান হয়ে গেছে, আমরা কেটে দিতে পারি। কাটার পরে থাকলো দশ is to সাত। ওকে, এটা হচ্ছে লঘিষ্ঠ রূপ। এইবারের ব্যস্ত অনুপাত তো তোমরা সকলেই জানো যে উল্টে যাবে, ব্যস্ত অনুপাত করলে হবে সাত is to দশ। এই হচ্ছে তোমাদের দুই দাগের যে অঙ্কগুলি, তোমরা একটু চেষ্টা করো, আশা করি তোমাদের কারো কোথাও আটকাবে না। এইবার আমি চলে আসি তিন দাগে। তিন দাগে দেখো অঙ্কগুলি কি বলছে, এই অঙ্কটি আমি একটু মুছে দিই।
একটু মুছে দিই। দেখো তিন দাগে যে অঙ্কটি বলছে, অঙ্কটা বলছে যে তোমাদের নিচের ভগ সরি নিচের অনুপাতগুলির মিশ্র অনুপাত নির্ণয় করি এবং মিশ্র অনুপাতটি গুরু অনুপাত, লঘু অনুপাত না সমানুপাত তা লিখতে বলছে। সবার আগে আমাদের মিশ্র অনুপাত বের করতে হবে, তাই না? তিনের আমি তোমাদের সব থেকে যেটা কঠিন আছে সেই অঙ্কটি করে দিই, তিনের বি নাম্বারটা আমি করে দিই। ওকে, তিন দাগের বি দেখো কি আছে, সাত বাই পাঁচ, সাত বাই পাঁচ, ওকে is to তিন, এই একটা আছে। তারপরে আছে পাঁচ বাই সাত is to এক পূর্ণাঙ্ক এক বাই ষোলো, আর একটা আছে থ্রি is to ষোলো। তিনটে অনুপাত দেওয়া আছে তোমাদের, তিনটে অনুপাত দেওয়া আছে। সে তিনটে থাক, চারটে থাক, দুটো থাক, কোনো ম্যাটার নেই। সবার আগে আমাদের দেখতে হবে যে এই যে হর, এই হরটাকে আমাদের হাঁটাতে হবে, হরটাকে হাঁটাতে হবে। তাহলে হর হাঁটাতে গেলে আমাদের কি করতে হবে, সাত বাই পাঁচ গুণ পাঁচ, এই সংখ্যাটাকে যদি পাঁচ দিয়ে গুণ করি তাহলে আমাদের হর হেঁটে যাবে, is to. তাহলে এই দিকেও আমাদের পাঁচ দ্বারা গুণ করতে হবে, যেহেতু এই সংখ্যাটিকে আমরা পাঁচ দ্বারা গুণ করেছি, তার মানে পরের সংখ্যাটিকে আমরা পাঁচ দ্বারাই গুণ করব, তাহলে হেঁটে গেল। সেমভাবে এটা পাঁচ বাই সাত, তার মানে এটাকে সাত দ্বারা গুণ করতে হবে, সাত হাঁটাতে হবে। ওকে, না সরি, এখানে আরেকটু জিনিস আছে, এখানে আরেকটু জিনিস আছে, সেটা আগে করে নিতে হবে। তারপরে দেখো এটা পাঁচ বাই সাত আছে, থাক। ওকে, is to, এটার নিয়ম কি তোমরা সকলেই জানো, কোনাকুনি গুণ হয়, কোনাকুনি গুণ হয়ে উপরে যা আছে তার সাথে সেটা যোগ হয়ে যায়। তাহলে ষোলো অক্ষে ষোলো, ষোলো, তার সাথে উপরে কত আছে এক, তাহলে এক যোগ হবে, ষোলো একে সতেরো, সতেরো বাই নিচে ষোলো, এটি আসলো। আর এটি যা আছে তাই, এতে কোনো আমার হাত লাগানোর কোনো দরকার নেই, যা আছে তাই। এবার এদিকে দেখো পাঁচ পাঁচ কেটে গেল, থাকলো আমাদের সাত is to, এটা তিন আর পাঁচ গুণ করলে পনেরো, তাহলে এটা আমাদের চলে এসেছে অনুপাতে, এটাতে আর হাত দিতে হবে না, আমাদের হাত দিতে হবে এইটাতে।
তাহলে এটার নিয়ম কি? এর আগের অঙ্ক আমি তোমাদের করালাম যে হর হাঁটাতে হবে। এবার হর হাঁটানোর নিয়ম তোমাদের নিচের হরগুলোকে লসাগু করতে হবে। এটা লসাগু যাচ্ছে না, তার মানে ষোলো আর সাত গুণ করতে হবে। ছয় সাতটা বিয়াল্লিশের দুই, হাতে আমার চার, সাতাকে সাত আর চার এগারো, একশো বারো, একশো বারো হয়। তার মানে পাঁচ বাই সাত গুণ সাতের সাথে ষোলো গুণ করলে একশো বারো হবে। ওকে, বোঝা গেল? সাতের সাথে ষোলো গুণ করলে একশো বারো হবে। তাহলে আমি উপর নিচে ষোলো দিয়ে গুণ করে দিয়েছি, is to সতেরো বাই ষোলো, ষোলোর সাথে সাত গুণ করলে একশো বারো, তার মানে এটাকে উপর নিচে সাত সাত দ্বারা গুণ করতে হবে। তাহলে এটা থাকলো আমাদের উপরে পাঁচ আর ষোলো গুণ করলে পাঁচ ষোলো আশি, বাই নিচে একশো বারো is to এটা কত হচ্ছে সাত সতেরো কত, সাত সাতটা উনপঞ্চাশের নয়, হাতে আমার চার, সাত আটকে সাত আট চার এগারো, একশো উনিশ বাই নিচে একশো বারো। এই যে একশো বারো একশো বারো কেটে গেল, থাকলো আমাদের আশি is to একশো উনিশ। অর্থাৎ তিনটে অনুপাত আমরা পেয়ে গেছি, এই একটা অনুপাত, এই একটা অনুপাত, এই একটা অনুপাত। এইবার কথা হলো যে মিশ্র অনুপাত কি করে বের করে। এর আগের ভিডিওতে কিন্তু আমি আলোচনা করেছি, যারা দেখোনি এখনো পর্যন্ত তারা অবশ্যই দেখে নেবে, তাহলে এই অঙ্কটি বুঝতে কোনো সমস্যা হবে না। মিশ্র অনুপাত করতে গেলে আমাদের প্রত্যেকটা অনুপাতের পূর্বপদ গুণ করতে হবে। প্রত্যেকটা অনুপাতের পূর্বপদ, প্রথম অনুপাতের পূর্বপদ সাত গুণ পরের পদের পূর্ব পদ হচ্ছে আশি গুণ তারপর পরের পদের পূর্বপদ হচ্ছে তিন। অর্থাৎ প্রত্যেকটা অনুপাতের পূর্বপদ আমরা গুণ করব is to প্রত্যেকটা অনুপাতের উত্তর পদ আমরা গুণ করব। উত্তর পদ মানে পনেরো গুণ একশো উনিশ গুণ এটাতে আছে ষোলো, হলো হয়ে গেল। এখন এই তিনটে গুণ করে যাবে সেটা বসাতে হবে, এই তিনটে গুণ করে যাবে সেটা বসাতে হবে। ওকে, এছাড়াও যদি কাটাকুটি যাই আমরা কেটে দেবো, যদি কাটাকুটি যাই আমরা কেটে দেবো। দেখো ষোলো দিয়ে অবশ্যই আশি কাটবে, পাঁচ ষোলো আশি কেটে গেল। তিন দিয়ে অবশ্যই পনেরো কাটবে, তিন পাঁচে পনেরো, ওকে কাটাকুটি গেল। সাত দিয়ে একশো উনিশ অবশ্যই কাটবে, সাত দিয়ে একশো উনিশ যদি কাটি তাহলে হচ্ছে আমাদের সাত অক্ষে সাত, চার থেকে উনপঞ্চাশ, সাত সাতটা উনপঞ্চাশ, সতেরো হবে। তাহলে আমাদের এদিকে আরো কাটবে, এই দেখো এই যে পাঁচ এই অনুপাতের আবার এই অনুপাতের পাঁচ কেটে গেল। তাহলে এইদিকে কিছু নাই মানে এক আছে, তাহলে ওয়ান is to এদিকে কত আছে সতেরো, ওয়ান is to সতেরো। অতএব মিশ্র অনুপাত, অতএব মিশ্র অনুপাত, মিশ্র অনুপাত মিশ্র অনুপাত কত দাঁড়ালো? ওয়ান is to সতেরো। ওয়ান is to সতেরো হচ্ছে আমাদের মিশ্র অনুপাত। এখন বলছে যে এই মিশ্র অনুপাত থেকে কি বলছে, যে মিশ্র অনুপাতটির কোথায় গেল, মিশ্র অনুপাত নির্ণয় করি এবং মিশ্র অনুপাতটি গুরু অনুপাত না লঘু অনুপাত না সমানুপাত। আমাদের গুরু অনুপাত এবং লঘু অনুপাত কি করে বের হতো? সমানুপাত কখন হবে? যখন দুটো অনুপাত সমান থাকে সেক্ষেত্রে সমানুপাত হয়। কিন্তু লঘু আর গুরুর ক্ষেত্রে কি হবে? লঘু গুরু, দেখো গুরু অনুপাত, গুরু অনুপাত আর লঘু অনুপাত, লঘু অনুপাত। গুরু অনুপাত কখন হয়? পূর্বপদ যদি বড় থাকে উত্তর পদ থেকে তাহলে হবে গুরু অনুপাত। তাহলে পূর্বপদ উত্তর পদ থেকে বড় হতে হবে, পূর্বপদ ছোট উত্তর পদ বড়, তার মানে কি পূর্বপদ ছোট মানে এটা গুরু অনুপাত নেই। এবার লঘু অনুপাত কি হবে? যদি উত্তর পদ বড় থাকে পূর্ব পদের থেকে, তাহলে উত্তর পদ বড়, তাহলে এটা হচ্ছে লঘু অনুপাতে আছে, তাহলে এটা হচ্ছে লঘু লঘু অনুপাতে আছে, ঠিক আছে। ওয়ান is to সতেরো এই যে অনুপাতটা, এই অনুপাতটা হচ্ছে লঘু অনুপাতে আছে। তার মানে বোঝা গেল যে এখানে গুরু অনুপাত, এটার গুরু অনুপাত নেই, এটি কিন্তু লঘু অনুপাতে আছে। আবার এই অনুপাতের কিন্তু সমানুপাতে নেই, কারণ সমানুপাত হলে দুটো অনুপাত সমান হবে। তোমরা কিন্তু আবার এটা ভেবে নিও না যে এটা গুরু অনুপাত আমি লিখেছি, সেটা কিন্তু লিখিনি। এই অনুপাতটা আমি এখানে লিখেছি, এই অনুপাতের লঘু অনুপাত আছে। ওকে, আশা করি তোমাদের অঙ্কগুলি বুঝতে কারো কোথাও সমস্যা নেই। তাহলে তোমাদের টু পয়েন্ট টু যে এক দুই তিন অঙ্কগুলি আছে, তোমরা একটু নিজের থেকে চেষ্টা করো, তারপরে যদি না হয় আমি আছি তোমাদের সাহায্য করব।